আচ্ছা, কিন্তু কাকা এলসি আসবে কিনা?
কিন্তু এলসি শুনতেছি, এখনো কোনো শিওর পাচ্ছি না। যাই হোক, এই কয়েকদিনের জন্য এলসি মনে করি না দেওয়াটাই বেটার ছিল, যেহেতু মাল মার্কেটে আসে বা চাষিরাতে আসে। এই বিশ পঁচিশ দিন হলেই তো আমাদের মুড়ি কাটার।
ঢাকা শ্যামবাজার থেকে সরাসরি আমাদের সাথে ব্যবসায়িক যুক্ত হচ্ছেন শহীদুল মেসাজ মাতৃভান্ডার থেকে আজকের পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজার তালিকা।
মাতৃভান্ডার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ইসলাম, আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা পেঁয়াজের দাম এবং আমদানি কি পরিমাণ দেখতে পাচ্ছেন?
আমদানি এখন তো লাস্টে আস্তে আস্তে কমে আসবে, তারপরেও কিছুদিন আমদানি ভালো ছিল, আজকে তো আমদানি কমে আছে, বাজারে স্বাভাবিক আছে, মানে মাথায় সাতানব্বই আর নিচে নব্বই আমরা বিক্রি করলাম আজকে।
আচ্ছা, কিন্তু কাকা এলসি আসবে কিনা?
কিন্তু এলসি শুনতেছি, এখনো কোনো শিওর পাচ্ছি না। যাই হোক, এই কয়েকদিনের জন্য এলসি মনে করি না দেওয়াটাই বেটার ছিল, যেহেতু মাল মার্কেটে আসে বা চাষিরাতে আসে। এই বিশ পঁচিশ দিন হলেই তো আমাদের মুড়ি কাটার কিছু কিছু অংশ আমরা দেখতে পারবো। সেই হিসাবে আমি মনে করছিলাম যে এলসি না দেওয়াটাই ভালো।
জি
আবার কিছু কিছু লোক বলে যে এলসির প্রয়োজন, আমি মনে করছিলাম যে না দেওয়াটাই বেটার মনে করছিলাম আমি,
না আপনি আচ্ছা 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 বুঝতে পারছি।
যেহেতু মাল আছে তো এমন না যে নাই, তার কোনো আমার কথা জানে যে একজন এখন দামের মাল যে একজন পাঁচ কেজি হয়ে একজন তিন কেজি খেতে পারবো, কিন্তু পেঁয়াজ তো অল্প দিলেও খাইতে পারবো, কিন্তু এটাও ব্যাপার না। যাই হোক, একশো টাকা থেকে নব্বই টাকা পেঁয়াজ লাস্ট সিজনে আমি মনে করি যে খুব একটা বেশি না, মনে করি লাস্ট সিজনে, কারণ যেহেতু আগে তো আমরা বেচি তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি, সেই হিসাবে গড় করে দেখতে নিলে দুই বোন পেঁয়াজ পাঁচ হাজার টাকা বেচা নামে, এমন কোনো বেশি বাজার না।
আচ্ছা,
তারপরেও মানে এখন সিদ্ধান্ত করবে গভর্নমেন্ট, এটাই আমি মনে করি।
গভর্নমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু এই পাশটাতে আসি যে এই পেঁয়াজের লট কিংবা এই পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
এই পেঁয়াজ ধরেন এই এইসব পেঁয়াজ একশো দুই টাকা পড়তো, আমরা কিন্তু নব্বই টাকা বেচলাম, কিন্তু বারো টাকা এগারো টাকা লাভের সময় কিন্তু এটা এক টাকা করছে, লসের সময় দশ টাকা এগারো টাকা করছে।
আচ্ছা
এসব পেঁয়াজ আমরা মনে করেন আজকে বিরানব্বই পঁচানব্বই, এগুলো আমরা চুরানব্বই পঁচানব্বই, আবার কিছু কিছু মাল আমরা সাতানব্বই বিক্রি করছি, অনেক বেশ মোটা কোয়ালিটি মাল এই।
আচ্ছা আচ্ছা
কিন্তু অরিজিনাল পেঁয়াজের বাজার বিরানব্বই তিরানব্বই, নব্বই হিসাব বাদ দেই, আর একশো আটানব্বই হিসাব বাদ দিয়ে মনে করেন বিরানব্বই তিরানব্বই হলো রানিং বাজার, নব্বইও আছে আবার সাতানব্বইও আছে।
আচ্ছা
ওই দেখা যায় যে এক ঘরে দুইটা লট পঁচানব্বই সাতানব্বই বিক্রি, আর তারপর চুরানব্বই তিরানব্বই বিরানব্বই এইভাবেই কেনা বেচা হচ্ছে।
বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, আর রসুন কত কত বিক্রি হলো?
রসুন একই বাজার আছে, এটা পঞ্চাশ টাকা বেচলাম, এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন, ওটাও পঞ্চাশ পঞ্চান্ন, এইভাবেই আছে। রসুন বাজার বাড়ে নাই, কিন্তু যদি কুয়া রসুন ওঠে এগুলো আমরা বিক্রি করলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা
আদা আনোয়াস আমরা বিক্রি করলাম নব্বই থেকে পঁচানব্বই, আর ওয়াশ ওয়াশটা একশো পাঁচ থেকে একশো দশ টাকা কেনা বেচা হচ্ছে।
আচ্ছা, আর ওয়াশ কত কত বিক্রি চলছে?
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা, আর আমরা যে হারে বাজার দেখতে পাচ্ছি যে ছোট পেঁয়াজ, একটু যদি জানাতেন।
হ্যাঁ, ছোটো পেঁয়াজ, এটা বেসন পেঁয়াজ গত বছর অনেক শর্ট ছিল, এবার মানে লাগানোর পরও দেখা যাচ্ছে পেঁয়াজটা বাঁচে যাচ্ছে, সেই হিসাবে খাওয়া দামেও কিছু বিক্রি হয়ে যাচ্ছে। যেরকম আজকে এগুলো আমরা বেচলাম ষাট থেকে পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি, মাথার সত্তর, মানে এর থেকে বড়টা সত্তর আর এগুলো ষাট পঁয়ষট্টি।
ষাট। বিক্রি করছেন, বিক্রি চলছে, সম্পূর্ণ মান বেঁধেই তো বিক্রি হয়।
জি জি, হ্যাঁ, মানে বিক্রি হয়। পেঁয়াজ এক কেজি ষাটটা বিক্রি করতেছি, এক কেজি পঁচানব্বই সাতানব্বই মানের পরে চলতেছে সব জিনিস।
আচ্ছা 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 আচ্ছা। আর কাকা, এই আজকে যে মূল্য তালিকা জানিয়েছেন এটা তো শুধু আজকের জন্যই?
বলো। হ্যাঁ, আজকে রেগুলার মূল্য তালিকা আমরা রেগুলার তালা মানে ই করি আর কি দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা, এই যে আমরা আমরা যেমন এই পেঁয়াজের দরদাম শুনতে পাচ্ছি, আপনি আমাদেরকে আহ জানিয়েছেন যে কত কত বাজার ছিল।
জি, আমরা এটা আমরা আজকে চুরানব্বই টাকা তোমার বিক্রি করলাম। এটা চুরানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, আর এর থেকে যেটা মানে মোটা মাল সেটা আমরা ছিয়ানব্বই সাতানব্বই এভাবে বিক্রি করছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।